আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সুন্দর একটা ডিনার সেট দেখাবো। আজকে আমরা চলে এসেছি আলকায়েদ কোকারিজে। আমাদের সাথে আছে মাহফুজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাইয়া, ডিনার সেট দেখানোর জন্য তো আজকে এই বৃষ্টির মধ্যে আসা। তো ডিনার সেটের কালেকশন দেখবো আজকে। কিন্তু খুব রয়্যাল সেগমেন্টের একটা ডিনার সেট আমরা সাজিয়ে নিয়েছি আপনাদের জন্য, আপনাদের ডাইনিং ডেকোরেশনের জন্য, ফুড সার্ভিং এর জন্য এর চেয়ে বেস্ট ডিনার সেট হতেই পারে না।
ওয়াল ক্লাস,
তো দেখেন কি সুন্দর একটা ডিনার সেট। এটা কত পিসের ডিনার সেট ভাইয়া?
এটা হলো 52 পিস, খানদানি ডিজাইন একবারে।
খানদানি ডিজাইন। আচ্ছা, 52 পিসের মধ্যে আমরা কি কি পাচ্ছি ভাই, আমরা একটু দেখাই। একটু মনোযোগ সহকারে দেখলে কিন্তু এই ডিনারটা সম্পর্কে ডিটেল জানতে পারবেন এবং কিনতে পারবেন।
আপনি থাকছে হলো আপনার 52 পিসে প্রথমেই থাকছে হলো আপনার ছটা হলো আপনার বেনি প্লেট, ছটা হলো rice plate, ছটা হাফ প্লেট থাকবো, ছটা কাপ ছটা পিস থাকবো,
মানে rice plate, flat rice plate পাবো, হাফ প্লেট পাবো, 6টা কাপ 6টা পিসের কাপটা আমি যদি আপনাদেরকে একটু না দেখাই তাহলে কিন্তু হচ্ছে না। এই দেখেন কাপটা কিন্তু অনেক সুন্দর, কাপটা কিন্তু অনেক অনেক নাইস, খুবই সুন্দর, ভিতরে স্পেসও কিন্তু অনেক বেশি।
খুরালা
যারা কাপ ধরে চা খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু একদম বেস্ট। আচ্ছা, এরপর কি পাচ্ছি ভাই?
থাকবো হলো আপনার মাল্টি ফাংশন ফিরনি, পায়েস, হ্যাঁ যদি ছটা বাটি,
ফিরনি, পায়েস, দধি, মিষ্টি, সেমাই সবকিছু সার্ভ করতে পারবেন। এটা 6টা।
ছটা বাটি, হ্যাঁ।
আর স্যুপের জন্য 6টা। স্যুপটা একটু বেশি পরিমাণে লাগে, বা কারিও সার্ভ করতে পারবেন।
তারপর থাকবো হলো আপনি যে, হ্যাঁ থাকবো হলো কারি বাটি ছটা, অসাধারণ
মেহমান আসলে কারি, বাটি, সালাদ, লেবু, কাঁচামরিচ সবকিছু এগুলোতে দিতে পারবেন।
ছটা কারি বাটি স্পেশাল থাকবে হলো ছয়টা হলো কারি বা বল সবচেয়ে বড়, চারটা থাকবে একই সাইজের,
আচ্ছা, দিলাম কারি বাটি। এটা বড় কারি বাটি। একটার ভিতর আপনারা গরু গোশত না, একটার ভিতর আপনার রোস্ট, একটার ভিতর আপনারা হচ্ছে চিকেন, একটার মধ্যে সবজি, একটার মধ্যে ডাল, এগুলো সব দিতে পারবেন। আর গরু গোশতের জন্য কিন্তু ক্যাসরোল আছে, কারণ গরু গোশতটা গরম রাখার একটা ব্যাপার থাকে, ক্যাসরোলে কিন্তু গরম থাকে।
অসাধারণ,
আর এটাকে স্যুপও সার্ভ করতে পারবেন, খুবই সুন্দর।
খুব সুন্দর।
আচ্ছা, এটা দেখলাম। এরপর আমরা milk pot, tea pot, sugar pot, যেটা এক্সট্রা কিনতে গেলে 2200-2500 টাকা লেগে যায়, সেটা আপনারা কিন্তু সেটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
থাকবে হলো আপনি যে টিপট একটা, জি জি টিপট
আচ্ছা,
থাকবে হলো আপনার মিল পট, সুগার পট,
হ্যাঁ, মিল্ক পট, সুগার পট থাকছে। এরপর আমরা দুইটা রাইস ডিশ দেখিয়ে দিব, যেটার ভিতরে আপনারা রাইসও সার্ভ করতে পারবেন, কাচ্চি, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সবকিছু। আর হচ্ছে ফ্ল্যাট গুলোতে কিন্তু অনেকে রোস্ট সার্ভ করে।
হ্যাঁ স্পেশাল দুটো রাজীব, ওভাল একটা গোল একটা, অসাধারণ একটা সুন্দর, অসাধারণ রাজকীয় একবারে।
আচ্ছা, দেখেন কি সুন্দর, কি সুন্দর। এই যে ডিনার সেটটা আপনাদেরকে দেখালাম ভাই, এটার দাম কত পড়বে?
এটা হলো আপনি যে 22,000 টাকা বেশি খুচরা, খুচরা 22,000, 22,000 নেবো না, 22,000 রাখবো না, না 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 একবার
কত? খুচরা 22,000। আমার অডিয়েন্সের সাথে এমন করেন না, বুঝছেন? ওনারা 10 বছর ধরে আমাকে দেখতেছে, আমার প্রতি কিন্তু ওনাদের একটা আস্থা আছে, সেই মর্যাদাটা রাখবেন।
অবশ্যই অবশ্যই, জি জি সেই কারণে ঠিক আছে আপনার চ্যানেলের মাধ্যমে একবারে পাইকারি রেট, যদি 52 পিস যে নিতে চান, নিতে চাইলে দামটা পানি দাম রাখবো মাত্র হলো আপনি 12,500 টাকা, 12,500 টাকা 52 পিস,
দামটা ঠিকঠাক বলেন। 12,000, 12,500, 52 পিস।
52 piece, colour guarantee আজীবন।
ভাই গিফট টিফট কিছু দিবেন না? আমার চ্যানেল থেকে আমার আপুরা কিনবে
গিফট, আবার গিফট, 22,000 টাকার মাল 12,500 আবার গিফট।
না, গিফট তো কিছু দেওয়া লাগবে ভাই, গিফট দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর আপনি বলছেন গিফট, আমি নিরেশ করতে পারি না, না করতে পারি না। এই যে
ডাইনিং ডেকোরেশনের জন্য এই যে এই সোয়ান সেটটা দিচ্ছি, যেটা দিয়ে আপনারা মিষ্টি, এই যে এত সুন্দর একটা ডিনার নিলেন, ফিন্নি, মিষ্টি, দই এগুলো খাবেন, তো আপনার চামচ লাগবে না, এর জন্য কিন্তু আমরা খুব সুন্দর একটা সেট দিয়ে দিচ্ছি। এটা 7 পিসের, এই হাঁস 1 পিস আর 6 পিস চামচ। দেখেন এবার এই সেটটা এখন কত সুন্দর লাগতেছে, মনে হইতেছে পরিপূর্ণতা পেয়েছে, দেখছেন? তো আপনারা কিন্তু এটা নিয়ে নেবেন। এটা প্রাইসটা আমি আবারও মেনশন করতেছি, প্রাইস হচ্ছে
12,500 টাকা,
12,500 টাকা। 12,500 টাকা বাজেট থাকলে কিন্তু নেওয়া যাবে।
কালার গ্যারান্টি, লাইফ গ্যারান্টি।
আর কেনাকাটা সিস্টেমটা বলেন।
কেনাকাটা হলে আপনি যে পছন্দ হইলে, হ্যাঁ, আপনি ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, 1000 টাকা বিকাশ করতে হবে অগ্রিম।
1000 টাকা অগ্রিম বিকাশ করতে হবে। আচ্ছা, বিকাশে বা নগদে পাঠাবেন 1000 টাকা।
জি জি
1000 টাকা পাঠিয়ে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকিটা আপনার রাইডারের সামনে সবকিছু চেক করে তারপর আপনার বাকি টাকা পে করলে চলবে।
অবশ্যই
আর অবশ্যই রাইডারের সামনে চেক করবেন, পরে বলবেন ভাঙা ফাটা পাইছি, সেটা হবে না। রাইডারের সামনে সব প্লেট, মগ, প্লেট, কাপ, পিরিচ যা আছে সব চেক করে নেবেন। আর যারা শুধু আমার চ্যানেলের সাবস্ক্রাইবার বা আমার পেজ যারা দেখেন, শুধু তাদের জন্য কিন্তু গিফটটা অবশ্যই মেনশন করবেন কেয়াপুর ভিডিও দেখে আসছি।
অবশ্যই,
তো আমি যেটা করবো, আলকায়েদ ক্রোকারিজের অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই দেখেন প্রত্যেকটা ডিনার সেট এরকম সাজায় গুছায় দেখাইতে কি পরিমাণ যে কষ্ট, এটা আমি ভিডিও করতেছি, আমি ভাইয়ার কষ্টটা দেখতেছি, আর ভাইয়া কি সুন্দর করে গুছায় দেখাইতেছে এটা আমরা বুঝতেছি। প্রচুর সময়ের ব্যাপার। আর এই সময়টা আমরা বের করছি আপনাদের জন্য, যেন আপনাদের দোকানে আসতে না হয়, আপনারা যেন দোকানে অবশ্যই আসবেন, কারণ দোকানে আসলে 10টা দেখে একটা কিনতে পারবেন। আর অনেক মা বোনেরা আছেন যে বাসায় থাকেন, ছোট বাচ্চা আছে কোলে, বের হতে পারেন না, বা অনেক আছে অনেক দূরে থাকেন।
সময় হয় না, অনেক জ্যাম।
এখন আপনি যদি কক্সবাজার থাকেন, আপনি ঢাকা থেকে একটা মাল কিনবেন না, এটা কোনো কথা?
অবশ্যই
অবশ্যই আপনারা কিনবেন। টেকনাফে থাকেন, আপনারা আমাদের প্রোডাক্ট দেখে কিনতে ইচ্ছা হতে পারে না, অবশ্যই কিনবেন।
অবশ্যই।
তো আপনারা টেকনাফ থেকে তেতুলিয়া যে যেখানে থাকেন না কেন অবশ্যই আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি সরাসরি আসতে মন চায় অবশ্যই welcome. আমি আপনাদেরকে অ্যাড্রেস বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, 15 নম্বর গলি, 350 নম্বর শপ। আমাদের এখানে 3500 টাকা থেকে আপনারা কিন্তু 30,000 35,000 টাকা ডিনার সেটও আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।